প্রথমে আমি আলোচনা করি সেই জিনিসগুলো নিয়ে যে জিনিসগুলো আমাদের ফোকাস অন্যদিকে ডাইভার্ট করে দিচ্ছে, অর্থাৎ যেটা প্রয়োজন নেই। আর তার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হল মূল জায়গা কি, সেটা তো এখন আসেনি, কিন্তু আসবো, দেখতে থাকুন। এবার আসছি ভিডিওর সেকেন্ড পার্টে, অর্থাৎ স্টিক টু the point, যেগুলো আমাদের জরুরি সেই জিনিসগুলোর উপর ফোকাস দেওয়া। কোনো রকমভাবেই এই পয়েন্টগুলো থেকে যেন নজর হাঁটাবেন না, এবং তার মুখ থেকে যদি অন্য কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নাম বেরিয়ে আসছে তাহলে তাকেও জিজ্ঞাসাবাদ করতে হবে। লড়াই আরও বেশি স্ট্রং হবে এবং টু the point হবে একদম, তাহলে কিন্তু জাস্টিস চলে আসবে এবং সেটা খুব শীঘ্রই আসবে। আর এই সমস্ত কিছুর মাঝে একটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মেসেজ, যে যারা চেস খেলেন তারা এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারবেন। আর আপনার দায়িত্ব হচ্ছে আপনার ফোকাস যেন অন্যদিকে না সরে যায়, স্টিক টু the point. প্রশ্ন একটাই ঘোরাফেরা করছে চারিদিকে, সোশ্যাল মিডিয়াতে বলুন, মিডিয়াতে বলুন, মানুষের মুখে মুখে বলুন, রাস্তাঘাটে বলুন, বাড়িঘর দৌড়ে বলুন, বাড়ির বাইরে বলুন, যেখানেই বলুন, একটা প্রশ্নই ঘোরাঘুরি করছে, সেটা হচ্ছে জাস্টিস কিভাবে হবে, ন্যায় কিভাবে পাওয়া যাবে। এই নিয়ে আজকে আলোচনা। তো আমার আজকে স্পেশাল রিকোয়েস্ট আপনাদের প্রত্যেকের কাছে যে যদি এই ভিডিওটা সোয়াইপ করতে করতে পেয়ে গেছেন তাহলে একটা ব্রেক নিন, চোখে মুখে একটু জল দিয়ে আসুন বা বাইরে থেকে একটু ঘুরে আসুন দু পাঁচ মিনিট, তারপরে ভিডিওটা দেখুন। নাহলে কি হবে, আর পাঁচটা video যেমন সোয়াইপ করতে করতে দেখেছেন কিছুক্ষণ আগে, যেরকম ভিডিওগুলো দেখে আপনি ভুলে গেছেন, এইটাও কিন্তু ভুলে যাবেন, রাইট? তো এটা যাতে ভুলে না যান সেই জন্য এটা দরকার। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জিনিস আজকে আমি শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। যে শিক্ষাগুলো এখনো পর্যন্ত আমি আলোচনা করেছি গত এক বছর ধরে আমার ভিডিওর মধ্যে, আজ সেই শিক্ষাগুলোকে আমি প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে চলেছি। ওই জন্য আমার স্পেশাল অনুরোধ যে একটু ব্রেক নিয়ে ভিডিওটা দেখুন, নাহলে আপনি প্র্যাকটিক্যালি এটাকে অ্যাপ্লাই করতে পারবেন না। এবার আসি টপিকে। আপনারা প্রত্যেকেই জানেন যে আমি আধ্যাত্মিক জিনিসপত্র নিয়ে আলোচনা করি, আধ্যাত্মিক বিষয়বস্তু নিয়ে আলোচনা করি, আধ্যাত্মিক বিষয়বস্তুকে কিভাবে আমরা প্র্যাকটিক্যাল জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে পারবো, আমি সেই রকমভাবে আধ্যাত্মিকতা আলোচনা করি। যার জন্য আমি এর আগে বহুবার বলেছি আধ্যাত্মিকতার যে ব্যাখ্যা সেটা অনেকবার দিয়েছি। অধি আত্মিক, অধি মানে হচ্ছে অন্তর্মুখী, আত্মিক মানে হচ্ছে আত্মা সম্বন্ধী, অর্থাৎ নিজেকে উন্নত করাই মানে হচ্ছে আধ্যাত্মিকতা। এর আগের এপিসোডে আমরা দেখেছি যে কিভাবে আমরা একজন রেপিস্ট বা আমরা একজন ধর্ষকের বা যে অপরাধ করে তার মেন্টালিটি কিভাবে আগে থেকে বুঝতে পারবো। আজকে এই ভিডিওতে আলোচনা হচ্ছে অন্য জিনিস, যে এখন যে ঘটনাটা চলছে অ্যাট the present moment, সেইটা থেকে কিভাবে জাস্টিস পাওয়া যাবে। দেখুন, আমরা যদি মহাভারতের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে অর্জুনকে একবার স্বর্গযাত্রা করতে হয়েছিল যুদ্ধের আগে, অর্থাৎ মহাভারতের যুদ্ধের আগে অর্জুনকে একবার স্বর্গযাত্রা করতে হয়েছিল, দেবরাজ ইন্দ্রের কাছে যেতে হয়েছিল।
দেবতাদের অস্ত্র লাভ করার জন্য, অর্থাৎ যুদ্ধে যাতে সে জয়লাভ করে সেই জন্য যুদ্ধে জয়লাভ করার জন্য দেবতাদের অস্ত্র তার অত্যন্ত প্রয়োজন, সেই জন্য অর্জুনকে স্বর্গযাত্রা করতে হয়েছিল। তো অর্জুন যখন স্বর্গে যায় দেবতাদের কাছ থেকে অস্ত্র লাভ করার জন্য, স্বর্গের অপ্সরা উর্বশী অর্জুনকে সেক্স অফার করেছিল। অর্জুনের ফোকাস ছিল এতটাই ক্রিস্টাল ক্লিয়ার যে অর্জুন কিন্তু ওখানে উর্বশীকেও মানা করে দিয়েছিল, যার জন্যে উর্বশীর অভিশাপে অর্জুনকে এক বছর পর্যন্ত নপুংসক হয়ে কাটাতে হয়েছিল। অর্থাৎ আমি এখানে যেটা বোঝাতে চাইছি যে ক্রিস্টাল ক্লিয়ার ফোকাস চাই আমাদের এখানে অর্জুনের মতো, নইলে এরকম উর্বশীরা আমাদেরকে এখন এরকম টাইপের আমাদের মনোসংযোগ ভ্রষ্ট করার জন্য বিভিন্ন রকম জিনিস অ্যাপ্লাই করবে এবং আমরা সেদিক থেকে সেই জিনিসগুলোকে পেয়ে আসল জায়গা থেকে আমাদের ফোকাস সরিয়ে দেবো, আর তখনই আমরা জাস্টিস পাবো না। এখানে উর্বশী বলতে আমি শুধু মেয়েদেরকে বোঝাচ্ছি না, এখানে উর্বশী বলতে আমি যেটা বোঝাতে চাইছি সেই সমস্ত জিনিস, যে সমস্ত জিনিস আপনাকে আসল জিনিস থেকে আপনার নজর সরিয়ে দেয়। ভাবুন এখানে অর্জুনের ফোকাস কতটা ক্রিস্টাল ক্লিয়ার, তার নপুংসক হতে পর্যন্ত কোনো আপত্তি ছিল না, কিন্তু যে কাজটা করতে এসছে সেই কাজটা করেই যাবে। এইরকম ধরনের ফোকাস চাই। আর শুধু অর্জুনের কথাই নয়, আমি পাণ্ডবদের কথাও বলতে চাই এখানে। আমরা প্রত্যেকেই জানি যে পাণ্ডবরা বারো বছরের জন্য বনবাস গেছিল এবং এক বছরের জন্য অজ্ঞাতবাস। তো এই বারো বছর প্লাস এক বছর অর্থাৎ তেরো বছর তাদের ফোকাস এতটাই ক্রিস্টাল ক্লিয়ার ছিল যে ফিরে এসে তাদেরকে ধর্মের জন্য যুদ্ধ করতে হবে। অর্থাৎ ফোকাস ক্ষণস্থায়ী হলে চলবে না, দীর্ঘস্থায়ী হতে হবে। একে তো ক্রিস্টাল ক্লিয়ার ফোকাস এবং সে ফোকাস দীর্ঘস্থায়ী হতে হবে। আর এখন যে লড়াইটা চলছে সেই লড়াইটা কোনো পুরুষ বা মহিলাদের লড়াই নয়। আমি এর আগেও বলেছি যে জেন্ডার ডিসক্রিমিনেশন করলে জিনিসটা অন্যদিকে চলে যাবে, তাতে হিতে বিপরীত হবে। এর আগে বহুবার হয়েছে, এখনও হচ্ছে, আমরা বহুবার সমাজে প্রমাণ পেয়েছি সমাজে। এই লড়াইটা হচ্ছে ভালো মানুষ ভার্সেস খারাপ মানুষ, নাকি পুরুষ ভার্সেস মহিলা। হুম আগে আমাদেরকে মানুষ হতে হবে, তারপরে আমরা হব পুরুষ বা মহিলা। যদি একজন ব্যক্তি সে ভালো ব্যক্তি না হতে পারে, উন্নত মানের ব্যক্তি না হতে পারে, তাহলে সে পুরুষ বা মহিলা কিভাবে হবে? সে ব্যক্তি হওয়ার আগেই অমানুষ হয়ে যাবে, অর্থাৎ সে মানুষ হওয়ার আগেই অমানুষে পরিণত হবে। সুতরাং এটা কোনো স্ত্রী পুরুষ এদের মধ্যবর্তী কোনো লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে ভালো মানুষ ভার্সেস খারাপ মানুষের লড়াই। এটাকেই রামায়ণের ভাষায় বলা হয় রাম এবং রাবণের যুদ্ধ, বা এটাকেই মহাভারতের ভাষায় বলা হয় পাণ্ডব এবং কৌরবদের যুদ্ধ বা মহাভারতের যুদ্ধ। আর লড়াইয়ের মূল অস্ত্র কি জানেন? লড়াইয়ের মূল অস্ত্র হচ্ছে আপনার মাথা যেন ঠান্ডা থাকে বরফের মতো। এই শিক্ষাটা আমরা শ্রীকৃষ্ণের কাছ থেকে পেতে পারি। আমরা যদি শ্রীকৃষ্ণের দিকে তাকাই, গীতার দিকে তাকাই বা শ্রীকৃষ্ণের জীবনের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো যে প্রত্যেকটা মুহূর্তে শ্রীকৃষ্ণ কিন্তু হাসতে হাসতে লড়াই করেছেন। শুধু লড়াই নয়, জীবনের যে কোনো কর্মই কিন্তু শ্রীকৃষ্ণ হাসতে হাসতে করেছেন।
অর্থাৎ মাথা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা রাখতে হবে। চারিদিক থেকে বিভিন্ন রকম টাইপের প্রেশার আসবে, চারিদিক থেকে বিভিন্ন রকম ধরনের জিনিসপত্র আসবে যেগুলো আমাদের নজর অন্যদিকে ঘুরিয়ে দেবে, ফোকাস থেকে ডাইভার্ট করে দেবে। সেটা করলে চলবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। কিছুক্ষণ আগে যেটা আমি বোঝালাম অর্জুন এবং স্বর্গের অপ্সরা উর্বশীর উদাহরণ দিয়ে, চেস খেলার সময় যেরকমভাবে মাথা ঠান্ডা রাখতে হয় দাবা খেলার সময়, ঠিক সেরকমভাবে মাথা ঠান্ডা রাখতে হবে। আবেগকে কন্ট্রোল করতে হবে। এর আগে বহুবার আমি ভিডিওতে বুঝে বুঝিয়েছি, আগের দিন ভিডিওতে বলেছিলাম যে আবেগই হচ্ছে মানুষের সর্বনাশের মূল কারণ। সেই আবেগ যদি মানুষের দিকে ফোকাস করে থাকে, অর্থাৎ ব্যক্তির দিকে ফোকাস করে থাকে, তার ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য ফোকাসে থাকে, তাহলে সেই আবেগ মানুষকে শেষ করে দেবে। কিন্তু সেই আবেগ যদি সমাজ, দেশ এবং রাষ্ট্রের দিকে থাকে বা সেই দিকে ডাইভার্ট হয়ে থাকে, তাহলে সেই আবেগ মানুষকে তথা ব্যক্তি, দেশ, রাষ্ট্র এবং সমাজকে অনেক উন্নত করে দেবে। সুতরাং সেই আবেগ যেন আপনার ওপরে ছেয়ে না যায়, আপনাকে সেই আবেগের ওপর ছেয়ে যেতে হবে। এতটাই ঠান্ডা থাকতে হবে নিজেকে। এই এতক্ষণ ধরে যে জিনিসগুলো আমি আলোচনা করলাম, সেই জিনিসগুলো হনুমান চালিসার একটা চপাইয়ের সঙ্গে পুরোপুরি মিলে যাচ্ছে এবং সেটার উদাহরণ না দিলেই নয়। এর আগের দিনও আমি একটা ভিডিওতে বলেছিলাম এই চপাইটার কথা, বাট সেই দিন অতটা ভালোভাবে হয়তো আলোচনা করা হয়নি, আজকে বেটারভাবে বুঝিয়ে দিচ্ছি। বিদ্যাবান গুণিয়তি চাতুর রাম কাজ করি বেকো আতুর। অর্থাৎ বিদ্যাবান হতে হবে আমাদেরকে, বুদ্ধি, বুদ্ধির ব্যবহার করতে হবে, আবেগের নয় কিন্তু। গুণী হতে হবে এবং চতুর হতে হবে। এতক্ষণ ধরে যে জিনিসগুলো আমি আলোচনা করলাম, এই জিনিসগুলো হচ্ছে সেইটাই, বিদ্যাবান, গুণী এবং চতুর। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট এর পরের লাইনটা, রাম কাজ করি বেকো আতুর। অর্থাৎ এই যে আমার বুদ্ধি, এই যে আমার জ্ঞান, এই যে আমার চতুরতা, আমি যেগুলো নিয়ে বোঝাচ্ছি এখন, এই সমস্ত জিনিস রাম কাজে লাগাতে হবে, অর্থাৎ ধর্মের কাজে লাগাতে হবে, অধর্মের কাজে নয়, সত্যের কাজে লাগাতে হবে, মিথ্যের কাজে নয়। সমাজে এরকম ধরনের মানুষকে সাধারণত বলে থাকে যে প্রচণ্ড চালাক চতুর মানুষ, বলুক কোনো আপত্তি নেই। আপনি ভিতর থেকে ক্লিয়ার থাকুন যে আপনি এই জিনিসগুলোকে কোন দিকে লাগাচ্ছেন, রাম কাজে নাকি রাবণের কাজে। কারণ রাবণরা কিন্তু এরকমভাবেই চলে, তারা কিন্তু সবসময় ছক কষে। হুম আর আপনি যদি ধর্মের হয়ে লড়াই করছেন, যদি সত্যের হয়ে লড়াই করছেন এবং এই জিনিসগুলো যদি আপনি না করেন, তাহলে আপনাকে হেরে যেতে হবে। যারা এই চ্যানেলে বাস্তব জীবনে গীতার সঙ্গে যুক্ত রয়েছেন, আশা করি তারা খুব ভালো করেই বুঝতে পারছেন যে ভগবদ্গীতার প্রত্যেকটা শ্লোক এখানে কিন্তু এরকমভাবে ব্যাখ্যা দেওয়া হয়, যেখানে ভগবদ্গীতার প্রত্যেকটা শ্লোককে বাস্তব জীবনের সঙ্গে তুলনা করে বোঝানো হয়, যাতে করে মানুষ তার বর্তমান এবং বাস্তব জীবনকে আরও বেশি উন্নত করতে পারে। সুতরাং বিদ্যাবান গুণীয়তি চাতুর রাম কাজ করিবে কো আতুর, এবং শান্ত হয়ে লড়াই করতে শিখুন, তবেই আসবে জাস্টিস।
এবার লড়াই করার জন্য আমাদেরকে এখানে একটা জিনিসের ওপর খুব ভালোভাবে নজর দিতে হবে। জিনিসটা হচ্ছে এইটাই যে কোন জিনিসগুলো আমাদের কাজের আর কোন জিনিসগুলো আমাদের কাজের নয়। যে জিনিসগুলো আমাদের কাজের সেটাকে আমরা বলবো স্টিক টু the point, আর যে জিনিসগুলো আমাদের কাজের নয় সেটাকে আমরা বলবো ফরগেট ইউজলেস পয়েন্টস। অর্থাৎ যে বিষয়গুলো কাজের আমরা সেইগুলোতে চিটিয়ে লেগে থাকবো, আর যে জিনিসগুলো কাজের নয় সেই জিনিসগুলোকে ভুলে যাব, জাস্ট বাদ দিয়ে দেবো, যে জিনিসগুলো আমাদেরকে ডাইভার্ট করার চেষ্টা করছে। প্রথমে আমি আলোচনা করি সেই জিনিসগুলো নিয়ে যে জিনিসগুলো আমাদের ফোকাস অন্যদিকে ডাইভার্ট করে দিচ্ছে, অর্থাৎ যেটা প্রয়োজন নেই। আর তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো বা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো বা প্রথম পয়েন্ট যেটা, সেটা হলো যে যেদিন ওই বিক্ষোভ চলছিল, আন্দোলন চলছিল, রাত দখলের আন্দোলন, সেই দিন কারা হামলা করেছিল আরজি করের ওপর, এই পয়েন্টটাকে ভুলে যান, কোনো প্রয়োজন নেই। কেন সেটা ভিডিওতে সঙ্গে থাকুন, আগামী পরবর্তীকালে গিয়ে আপনি জানতে পারবেন। নেক্সট হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন রিলেটেড যে সমস্ত ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে বা জেন্ডার ডিসক্রিমিনেশন রিলেটেড যে সমস্ত পোস্টগুলো ছড়িয়ে পড়ছে সেইগুলো থেকে নিজেকে দূরে রাখুন। এইগুলো আবার আপনাকে ফোকাস থেকে সরিয়ে দেবে। অর্থাৎ জিনিসটা হচ্ছে ভালো মানুষ ভার্সেস খারাপ মানুষের লড়াই, সত্য বনাম মিথ্যা, ধর্ম ভার্সেস অধর্ম। কিন্তু এরা জিনিসটাকে এটা প্রমাণ করার চেষ্টা করছে যে এই লড়াইটা হচ্ছে পুরুষ ভার্সেস মহিলা। না, এটা ধর্ম ভার্সেস অধর্ম। যেমন এই আমার স্ক্রল করতে করতেই ইউটিউবে আমার সামনে একটা video চলে এসেছিল, এক মহিলা কোঁকড়া মাথা চুল, ছোট ছোট চুল রাখেন, অনেক ফেমাস, আমি জানি না কি নাম, বাট উনি যেটা বলছিলেন যে উনি সেদিন রাত্রেবেলায় ওখানে গিয়েছিলেন আন্দোলন করতে রাত দখলের, কিন্তু ভোর রাত্রে একদম শেষ হওয়ার আগের মুহূর্তে দু মিনিট আগে কোনো এক পুরুষ তাকে কিছু একটা বলে দিয়েছে বা তার বান্ধবীকে হয়তো বলে দিয়েছে, তো তার জন্যে সে দশ বারো মিনিটের একটা লম্বা ভিডিওতে পুরো পুরুষ সমাজকে একদম পুরো তছনছ করে দিয়ে চলে গেল। অর্থাৎ সে কি করলো এখানে, তার ইমোশনের প্রদর্শন করলো, বুদ্ধিমত্তার প্রদর্শন করলো না কিন্তু। তো ভালো করে দেখুন যে কোন সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা বা কোন সমস্ত নিউজ চ্যানেল থেকে আপনাকে ইমোশনাল করে দেওয়ার চেষ্টা হচ্ছে বা তারা তাদের আবেগের প্রদর্শন করছে। সাবধান, বুদ্ধিমত্তা ব্যবহার করুন। নেক্সট হচ্ছে পলিটিক্যাল প্রোপাগ্যান্ডা। এটা প্রচণ্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই পলিটিক্যাল প্রোপাগ্যান্ডাস থেকে দূরে থাকুন। যা দেখুন, যারা পলিটিক্স করে তারা পলিটিক্স করবেই, রাজনীতির সঙ্গে যারা জড়িত তারা রাজনীতি করবেই, সেটা তাদের কাজ। আপনি তাদের কাজে বাধা দিতে চান না, তাতে হিতে বিপরীত হবে। তাদেরকে তাদের কাজ করতে দিন, আপনি আপনার কাজ করুন। কি বললাম? মাথা ঠান্ডা রেখে একদম, রাইট? তো এখানে স্ক্রিনে একটা ছবি আপনি দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতেও পারছেন এটা কোনো ছবি নয়, এটা একটা video স্ক্রিনশট।
তো সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া স্ক্রিনশট, আশা করি ভিডিওটা আপনারা দেখেছেন। এই ভিডিওটা আমি আর কি দেখাবো, প্রচণ্ড ভাইরাল হয়ে গেছে, আশা করি প্রত্যেকে দেখেছেন। তো এই সমস্ত পলিটিক্যাল প্রোপাগ্যান্ডা থেকে সাবধানে থাকুন, এই সমস্ত কুমিরের কান্না যারা কাঁদছে তাদের থেকে সাবধানে থাকুন, রাইট? এইগুলো কিন্তু আপনাকে ডাইভার্ট করে দেবে, একদম মূল জায়গা থেকে ডাইভার্ট করে দেবে। মূল জায়গা কি সেটা তো এখন আসেনি, কিন্তু আসবো, দেখতে থাকুন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওই ভদ্রমহিলাকে, মানে আর্টিস্ট ওই ভদ্রমহিলাকে, অভিনেত্রী ওই ভদ্রমহিলাকে, যে চোখে কাজল পরে মুখে লিপস্টিক মেখে মেকআপ নিয়ে উনি কান্নাকাটি করছেন, রাইট? তো এইগুলো থেকে সাবধান। আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম যে এরা হচ্ছে ভাঁড়, আর দেখুন কীরকমভাবে আমার ঠিক এই video আসার আগেই সেটা মিলে গেল। আমি এর আগের ভিডিওতে কি বলেছিলাম যে এরা হচ্ছে কিছু এক্সপ্রেশন শিখেছে, কিছু বডি ল্যাঙ্গুয়েজ শিখেছে জিনিসটাকে বা বিষয়বস্তুটাকে প্রেজেন্ট করার জন্য মানুষের সামনে ক্যামেরার মাধ্যমে, এবং তাও সেটা তখনই করতে পারে যখন তাদেরকে কোনো একজন উন্নত মানের ডিরেক্টর ভালো ডিরেকশন দেন তবেই। এখানে প্রমাণ করে দিল এই ভদ্রমহিলা, এই অভিনেত্রী ভদ্রমহিলা, কারণ এখানে তার কোনো ডিরেক্টর ছিল না, নিজের মোবাইলে বা ক্যামেরা খুলে এই সমস্ত করতে গেছে, ধরা পড়ে গেল। তো এইগুলো যে ভাঁড়, অ্যাকচুয়ালি এরা যে ভাঁড় সেটা আবার প্রমাণিত করে দিল। ওই জন্যই বলছি স্টিক টু the point, এই সমস্ত দিকে নজর দেবেন না, এগুলো প্রচুর আসবে। এই video প্রথমে আমি এটাই বলেছিলাম, এটাই হচ্ছে ওই উর্বশীর লোভ দেখানো অর্জুনকে। আপনাকে অর্জুন হতে হবে, stick to the point. Arjun স্বর্গে কি জন্য গিয়েছেন? অস্ত্র লাভ করতে। আপনার কি চাই? জাস্টিস। তো এখানে জাস্টিস is equal to অস্ত্র। তো আপনার ফোকাস একদম ওই দিকে, একদম pin point to the point, অন্য কোনো দিকে না। নিজের ব্যক্তিগত মার্কেট ভ্যালু বানানোর জন্য এখন অনেক ব্যক্তি এই জিনিসটাকে ব্যক্তিগত কাজে ব্যবহার করার চেষ্টা করবেন, সেইগুলো থেকেও সাবধানে থাকুন। আরও একটা স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তো এইগুলো হচ্ছে নিজের ব্যক্তিগত ভ্যালু বাড়ানোর জন্য, নিজের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য, এইগুলো থেকেও সাবধানে। এইটাও সেই একই জিনিস কিন্তু ভাঁড়। এই ভিডিওটাও আর দেখাচ্ছি না, আশা করি আপনারা দেখে বুঝতে পেরে গেছেন যে এটাও পুরোপুরি একদম মানে মানুষের ব্রেন ওয়াশ করার একটা বৃথা চেষ্টা। শঙ্খটা বাজাচ্ছে সেটা দেখে বোঝা যাচ্ছে পুরোপুরি যে শঙ্খটা বাজছে না, এটাও বোঝা যাচ্ছে না যে ওটা জলের বোতল তুলে জল খাচ্ছে, নাকি আমের আটি চুষছে, নাকি অন্য কিছু, নাকি ডাবের জল খাচ্ছে। তো এইগুলো থেকে সাবধানে, এইগুলোর দিকে নজর দেবেন না, এইগুলো আপনাকে ফোকাস থেকে সরিয়ে দেবে। এবার আসছি ভিডিওর সেকেন্ড পার্টে, অর্থাৎ স্টিক টু the point, যেগুলো আমাদের জরুরি সেই জিনিসগুলোর উপর ফোকাস দেওয়া। কোনো রকমভাবেই এই পয়েন্টগুলো থেকে যেন নজর হাঁটাবেন না। এই এই পয়েন্টগুলোর মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে এইটাই যে সন্দীপ ঘোষকে স্পেশাল ট্রিটমেন্ট কেন, কি জন্য, এই কোশ্চেন থেকে নিজেকে সরাবেন না। এই সন্দীপ ঘোষ নামক ব্যক্তিটাকে কেন এত স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, এটা হচ্ছে নাম্বার ওয়ান কোশ্চেন। এই কোশ্চেন থেকে সরবেন না। দু নম্বর প্রশ্ন, কে বা কারা সন্দীপ ঘোষকে সঙ্গে সঙ্গে অন্য একটা কলেজে বদলি করে দিল?
স্টিক টু the point বলেছি। তো কে বদলি করে দিল, অর্থাৎ বদলি নিশ্চয়ই একটা কোনো লেটার রয়েছে, একটা অর্ডার রয়েছে, তো ওই লেটারে কার সিগনেচার রয়েছে সেই ব্যক্তিকে, আর তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? তদন্ত এখন সিবিআইয়ের হাতে, তো তাকে কেন জিজ্ঞেস করা হচ্ছে না যে সে কেন ওই লেটারে সই করেছে? এখন আইনের আওতায় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার পর যদি তার মুখ থেকে অন্য কারো নাম বেরিয়ে আসছে, অর্থাৎ তারও ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের নাম, তাহলে তাকেও জিজ্ঞেস করতে হবে যে কেন সে ওরকম অর্ডার দিয়েছে তাকে ওই লেটারে সই করার জন্য। তিন নম্বর প্রশ্ন, এই দুর্ঘটনা ঘটে যাওয়ার পর হন্তদন্ত হয়ে আর জি কর মেডিকেল হসপিটালকে এত তাড়াতাড়ি রেনোভেশন করার কি প্রয়োজন পড়ল হন্তদন্ত হয়ে? পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে এই অর্ডারটা এসেছে, এটুকু আমরা জানি, কিন্তু এই অর্ডারটা কে পাস করেছে, ওই অর্ডারে কার সিগনেচার রয়েছে, লিখিত ছাড়া তো হতে পারে না, তো তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? অ্যাজ পার the law আমরা প্রত্যেকেই জানি যে যে স্থানে দুর্ঘটনা ঘটছে সেই স্থান থেকে প্রমাণ লোপাট করা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। আর এটা একটা বাচ্চা ছেলেও বলে দিতে পারবে যে এখনো স্কুলে ভর্তি হয়নি, সেও বলে দিতে পারবে যে এটা একটা প্রমাণ লোপাটেরই চেষ্টা। তাহলে এটা কেন করা হলো? এই অর্ডার কে পাস করলো এবং যে পাস করেছে ওই অর্ডারে কার সিগনেচার রয়েছে, এবং সেম প্রসেস তাকে ধরে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং তার মুখ থেকে যদি অন্য কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নাম বেরিয়ে আসছে তাহলে তাকেও জিজ্ঞাসাবাদ করতে হবে। আর এই জন্যেই তখন আমি বলেছিলাম, যখন ওই পয়েন্টগুলো আলোচনা করছিলাম যে ফরগেট the useless points, সেখানে বলেছিলাম যে কারা হামলা করলো ওই ওই দিন রাত্রেবেলায়, আরজি করে গিয়ে কারা ভাঙচুর করলো, এই পয়েন্টটা ভুলে যান। কেন? কারণ এখান থেকে বেরিয়ে আসবে, এই যে এখান থেকে যে ওই অর্ডার কে পাস করেছিল পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে, তাহলেই পরিষ্কার হয়ে যাবে যে ওই রাত্রে কে বা কারা ভাঙচুর করেছিল বা কাদের ইশারায় ভাঙচুর করা হয়েছিল। সুতরাং কারা ভাঙচুর করেছিল সেটা নিয়ে এখন ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যস্ত হওয়ার প্রয়োজন হচ্ছে এটা নিয়ে যে কে বা কারা এই অর্ডার পাস করলো ইমিডিয়েটলি হন্তদন্ত হয়ে আরজি করে রেনোভেশন করার জন্য। এই যে এই প্রশ্নগুলো আমি করলাম, যে স্টিক টু the পয়েন্টের আন্ডারে যে সমস্ত প্রশ্নগুলো করলাম, এই প্রশ্নগুলো একত্রে আমি এখন স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্ক্রিনের মধ্যে দেখুন কোনো অ্যানিমেশনও দেখতে পাওয়া যাচ্ছে না, জাস্ট পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রশ্নগুলো লেখা রয়েছে। কেন? যাতে করে আপনারা স্ক্রিনশট নিতে পারেন এবং এটাকে স্প্রেড করতে হবে, কারণ এটাকে স্প্রেড না করলে আমাদের মতো সাধারণ মানুষরা এই সমস্ত যে সমস্ত জিনিসগুলোতে প্রয়োজন নেই সেই সমস্ত দিকে ফোকাস দেবেন এবং জিনিসটা ডাইভার্ট হয়ে যাবে, আর কিছুদিন পর গিয়ে আমরা সমস্ত কিছু ভুলে যাব। এর প্রমাণও আমরা অতীতে পেয়েছি, সুশান্ত সিং রাজপুতের কেসের দিকে তাকালে আমরা দেখতে পাই।
ঠিক এরকমভাবেই কেসটাকে বিভিন্ন রকম মোড় দিয়ে ডাইভার্ট করে দেওয়া হয়েছিল, বিভিন্ন রকম রাজনৈতিক গেম খেলা হয়েছিল, রাইট? এবং কিছুদিন পর গিয়ে মানুষ সেটাকে ভুলে গেছিল। তো এই ক্ষেত্রে যেন সেটা না হয়, এই জন্যে এইগুলো একত্রে দেখানো হয়েছে স্ক্রিনের মধ্যে। আমি আবার দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, যাতে করে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এবং এখানে দেখুন দুটো হ্যাশট্যাগ লাগানো রয়েছে, একটা হচ্ছে কোল্ড হেডেড protest আর একটা হচ্ছে spread more for justice. Cold headed protest কেন প্রয়োজন সেটা তো আমি ভিডিওতে আলোচনা করলাম। আরেকটা নেক্সট যেটা হচ্ছে সেটা স্প্রেড মোর ফর জাস্টিস। তার কারণ যেটা বললাম যে আমরা যদি এটাকে স্প্রেড না করি, আর পাঁচজন সাধারণ মানুষ ওই সমস্ত দিকে স্টিক থেকে যাবে, যে জিনিসগুলো আমাদের প্রয়োজন নেই। আবেগীভূত মানুষ, মানুষ সাধারণত আবেগীভূতই হয়, এটা ভুল যদিও, কিন্তু সবাই সেটা জানে না। তো এই জন্যে আরও বেশি এটাকে স্প্রেড করতে হবে। আমাদের ডাক্তারবাবুরা ধর্মঘটের জন্য গেছিলেন, চব্বিশ ঘন্টা পূর্ণ ধর্মঘট ছিল, আমি সেটাকে সম্পূর্ণ সমর্থন করছি। এবং এটাও বলছি যে সঙ্গে সঙ্গে কোথাও না কোথাও এটাও ভাবতে হবে যে অনেক পেশেন্ট রয়েছেন, তাদের কিন্তু কোনো দোষ নেই, সেটাও দেখতে হবে। সুতরাং পরবর্তীকালে ডাক্তারবাবুরা যদি এরকম ধরনের আবার কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, আমি সেখানে আমার ছোট নাক মোটেই গলাতে যাব না। তবে একটা আমি এখানে আইডিয়া ইউজ করতে চাই, সেটা হচ্ছে গিয়ে এই যে প্রশ্নগুলো দেখালাম, এই প্রশ্নগুলো যে পেশেন্টরা আসছে ট্রিটমেন্ট করানোর জন্য, রাইট, সেই পেশেন্টদের মোবাইল থেকে তাদের পরিচিত সার্কেলে যদি শেয়ার করা যায়, মিনিমাম দশজন বা ম্যাক্সিমাম যা খুশি ওনার মানে যতজন ইয়ে রয়েছে কন্ট্যাক্ট লিস্টে ওনার সার্কেলের মধ্যে রয়েছে, সবার সাথে যদি শেয়ার করা যায় বা মিনিমাম দশ জনের সঙ্গে যদি শেয়ার করা যায়, তাহলে এই জিনিসগুলো আরও বেশি স্প্রেড করা যাবে। মানুষ বুঝতে পারবে যে কোন পয়েন্টগুলোতে আমাদেরকে স্টিক থাকতে হবে আর কোন পয়েন্টগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট নয়। তাতে কি হবে, তাতে হচ্ছে মফস্বল এরিয়ায় মানুষ আরও বেশি সজাগ হবে। কারণ এই জিনিসটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে মফস্বল এরিয়াতে মানুষ আরও বেশি আবেগীভূত হয়, তারা ওই সমস্ত জিনিসগুলোতে আরও বেশি ফোকাস দিয়ে দেন যে সমস্ত জিনিসগুলোতে ফোকাস দেওয়ার প্রয়োজন নেই। সুতরাং তাদের ফোকাস ঠিক জায়গাতে ফিরিয়ে নিয়ে আসার জন্য এইটা অত্যন্ত বেশি প্রয়োজন। সঙ্গে আমার তাদেরকেও এই রিকোয়েস্ট, যারা আমার video দেখছেন, যাদের বাড়িতে হেল্পার রয়েছেন, সিকিউরিটি গার্ডস রয়েছেন বা পরিচারিকা রয়েছেন, তাদেরকেও এই জিনিসগুলো শেয়ার করুন এবং তাদের সাথেও তাদেরকেও বলুন এই জিনিসগুলো তাদের পরিচিত সার্কেলে শেয়ার করতে। অ্যাওয়ারনেস আরও বেশি বাড়বে, তাহলে লড়াই আরও বেশি স্ট্রং হবে এবং টু the point হবে একদম। আমার রিকোয়েস্ট এটাই যে এই স্ক্রিনশটটার সাথে সাথে ভিডিওটাকেও শেয়ার করুন। বাট অনেকেরই এরকম টাইপের মেন্টালিটি থাকে যে আমার video শেয়ার করে দিলে আমি বড়লোক হয়ে যাব। তো সেক্ষেত্রে যারা video শেয়ার করতে চান না তাদের জন্য এই স্ক্রিনশটটা। আর এই জন্যে এই স্ক্রিনশটে আমি আমার নাম, লোগো, চ্যানেলের নাম কোনো কিচ্ছু লাগাইনি। এই পোস্টটা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলেও পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা শেয়ার করতে পারেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে অবশ্যই, শেয়ার করার সময় যে কোনো জায়গাতে শেয়ার করুন না কেন, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে, যে কোনো জায়গাতে শেয়ার করুন। এই দুটো হ্যাশট্যাগ অবশ্যই লাগাবেন। একটা হচ্ছে কোল্ড হেডেড প্রোটেস্ট, আর দু নম্বর হচ্ছে স্প্রেড মোর ফর জাস্টিস। বাকি যে সমস্ত হ্যাশট্যাগুলো চলছে সেগুলো চলতে দিন, কোনো অসুবিধা নেই, বাট এই হ্যাশট্যাগ দুটোকেও ট্রেন্ডিংয়ের মধ্যে নিয়ে আসা অত্যন্ত প্রয়োজন। আমি কাউকে তার ক্ষমতার বাইরে গিয়ে কাজ করতে বলছি না, কিন্তু অ্যাটলিস্ট দশ জনের মধ্যে সাত আট জনও যদি আমরা ক্ষমতার মধ্যেও কাজ করি বা ক্ষমতার অর্ধেকও কাজ করি, তাহলে কিন্তু জাস্টিস চলে আসবে এবং সেটা খুব শীঘ্রই আসবে। আর এই সমস্ত কিছুর মাঝে একটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মেসেজ, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে যেটা আমি ভিডিওতে বলছিলাম যে যারা পলিটিক্সের সঙ্গে জড়িত, যারা রাজনীতির সঙ্গে জড়িত, তারা রাজনীতি করবে, তাদেরকে রাজনীতি করতে দিন, তাদের কাজে বাধা দিতে যেন না। তারা তাদের কাজ করছে, আপনি আপনার কাজ করুন। video শুরুতেই বলেছিলাম যে যারা চেস খেলেন তারা এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারছেন। সুতরাং এটা প্রত্যেকের ভালোর জন্যই আমি বলছি, আবেগীভূত হয়ে নিজের মনে হওয়া থেকে কোনো কিছু কথা বলবেন না। যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম সেই পয়েন্টগুলোতে স্টিক থাকুন, কারণ আমাদের দেশের আইন কিন্তু গণতন্ত্রকে রক্ষা করে। আমাদের দেশের আইনে আমরা দেখেওছি আদালতে এরকম টাইপের একজন থাকেন যিনি ন্যায় বিচারতন্ত্র ধরে রয়েছেন এবং তার চোখ বাঁধা, অর্থাৎ ন্যায় কিন্তু দেখে না যে তার জাতি কি, তার কাস্ট কি, তার জেন্ডার কি, তিনি কোথায় থেকে আসছেন, তার বয়স কত, তার ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড কি, কিচ্ছু দেখে না। এই সমস্ত আইনের কাছে সবাই সমান, রাইট? তো ওই জন্য বললাম যে পয়েন্টগুলো আমি আলোচনা করলাম সে পয়েন্টগুলো আইনত পয়েন্ট। কারণ এই প্রশ্নগুলোর মাধ্যমে না কোনো নেতা বা মন্ত্রীকে অ্যাটাক বা আঘাত করা হচ্ছে, এই প্রশ্নগুলোর মাধ্যমে কোনো রকমভাবে প্রশাসনকে না ছোট বা চ্যালেঞ্জ বা অসম্মান করা হচ্ছে, না এইগুলো কোনো উস্কানিমূলক প্রশ্ন যার মাধ্যমে সমাজ, রাষ্ট্র, রাজ্য বা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এইগুলো শুধুমাত্র স্বচ্ছ বিচার এবং ন্যায় চেয়ে অতি সাধারণ প্রশ্ন যা ফ্রিডম অফ স্পিচের আওতার মধ্যে আসে। এই অতি সাধারণ প্রশ্নগুলো স্বাধীন ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের অধিকার। সুতরাং আইন ধরে যদি আমরা এগোই তাহলে কিন্তু জাস্টিস আসবে, অবশ্যই আসবে, একশো বার আসবে। কিন্তু আমরা যদি আবার ওই সমস্ত জিনিসগুলো থেকে নজর দিয়ে দিই যে জিনিসগুলো প্রয়োজনীয় নয়, তাহলে কিন্তু জাস্টিস আসবে না। আর একটা কথা বলে রাখি যে যারা সমাজের মধ্যে এই জাস্টিসকে দাবি দিতে চাইছে তারাই কিন্তু এই ঘটনাগুলো ক্রিয়েট করছে যে জিনিসগুলো প্রয়োজন নয়। কেন? কারণ যাতে বাকি মানুষদের ফোকাস অন্যদিকে সরে যায়, আর আপনার দায়িত্ব হচ্ছে আপনার ফোকাস যেন অন্যদিকে না সরে যায়। স্টিক টু the point, তবেই আসবে জাস্টিস, তাছাড়া নয়।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতা এর পঞ্চম পর্ব সকলের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। যদি না দেখেছেন দেখতে পারেন, video লিঙ্ক ডেসক্রিপশনে পাওয়া যাবে।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।